আমি তৈরি করব রসুন দিয়ে খারকোন পাতা বাটা। তো আমি এখানে আমি পাতা আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি। তো জিরে আর কালো জিরে শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি রসুন দিয়ে দেব পরিমাণ মতো, আর আগে থেকে সিদ্ধ করে রাখা পাতাগুলো দিয়ে দেব। দেখুন পেস্টটা আমার করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। তো কড়াইটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। আপনারা যে কোনো ধরনের তেল ইউজ করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ। একটু ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। জলটা শুকিয়ে এলে একটু শুকনো হয়ে গেলে রেডি হয়ে যাবে খারকোন পাতা বাটা। তো আমি দেখুন বন্ধুরা, আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। অবশ্যই গরম ভাতের সঙ্গে ট্রাই করে দেখবেন।